হ্যালো ভিউয়ার্স, এখন আমরা বের হলাম সূর্য ডুবার সেই মনোরম দৃশ্য দেখার জন্য। হোটেল কল্লোলের সামনে এসে পৌঁছালাম। এখন আমরা সমুদ্রের পাড়ে যাচ্ছি। এই তো সমুদ্রের বিচে এসে পৌঁছে গেলাম। সূর্য প্রায় সমুদ্রের পানি ছুঁই ছুঁই। এখনো মানুষজন আসবে, অনেক মানুষের সমাগম ঘটবে এখানে দেখার জন্য। কক্সবাজার যদি আসেন অবশ্যই সন্ধ্যার আগে কক্সবাজারের এই মনোরম দৃশ্য না দেখলেই মিস করবেন অনেকেই। এখন ভাটার সময়, সমুদ্রের পানি অনেক দূরে চলে গিয়েছে। 2 দিন আগে এখানে অনেক ঝড় তুফান হয়েছিল, যার কারণে অনেক কিছু লন্ডভন্ড হয়ে গিয়েছে।
দেখা যাচ্ছে অনেক দোকানপাট ভেঙে গেছে।
অনেক মানুষজনের সমাগম ঘটবে একটু পরেই, দেখতে পারবো সূর্য ডুবার। এই দেখুন, এখন প্রচুর লোকজন চলে আসছে। একটু পরেই দেখা যাবে সূর্য ডুবার সে কি মনোরম দৃশ্য। মনে হচ্ছে যেন সূর্যটি সমুদ্রের বুকে হারিয়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে সমুদ্রের পানিতে সূর্যটি। সত্যি যদি কক্সবাজার এসে আপনি এই দৃশ্যটি না দেখেন মনটি ভরবেই না। তো যখনই কক্সবাজার আসবেন অবশ্যই সন্ধ্যার আগের এই দৃশ্যটি দেখবেন। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মনটি যেন জুড়িয়ে যায়। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে।